নমস্কার শ্রোতামণ্ডলী, বড়দের আমার প্রণাম, ছোটদের আমার ভালোবাসা। আমি আজকে মহারাজদের সাথে এসেছি ঠাকুরমা স্বামীজির, বিশেষ করে মায়ের স্মৃতি বিজড়িত সে তেলোভেলোর মাঠে, তেলোভেলোর মাঠ যে মন্দির, সে মন্দিরে এখন জায়গাটি মন্দির হয়েছে, তো সেই মন্দিরে আমি এসেছি মহারাজদিকে, বেলুড় ল সেকশানের ব্রহ্মচারী মহারাজ এবং আমাদের রণজিৎ মহারাজকে নিয়ে আজকে আসা এবং আপনাদের জন্য একটা ছোট্ট ভিডিও করা।
হ্যাঁ, ওই তো, ও এপাশে ঠাকুরের, এপাশে মায়ের। মহারাজ এটা,
তো আমি মন্দিরটি দেখাচ্ছি। মন্দিরের এই পাশটি ঠাকুরের শয়ানঘর, আর ওই পাশটিতে এমনি ঠাকুরের ভোগ ঘর।
হ্যাঁ, ওটা ঠাকুরের, ও পাশটা মায়ের।
মন্দিরটি খুব সুন্দর, ছোট্ট মন্দিরের ওপর। এটি এখনও বেলুড় মঠের আন্ডারটেক না, কিন্তু আশা করছি কোনো না কোনো দিনও এটি বেলুড় মঠের আন্ডারটেক হবে। তো এটি ভাবপ্রচারের অন্তর্গত, যে আমাদের যে ভাবপ্রচার উইংস আছে মঠের, সেই ভাবপ্রচার উইংসের অন্তর্গত এটি একটি আশ্রম।
ওই মহারাজ মা কালীর তো এখানেই পুজো হয় মহারাজ।
তো আশ্রমের চারপাশটি আপনাদের ঘুরে দেখাবো।
না, ওই বাইরেটার দিকে মন্দির আছে।
তার সাথে সাথে বলে দিই যে আমি ডেসক্রিপশান বক্সে অবশ্যই লিখে দেবো, তার সাথে আমি এটিও এখানে বলে দিচ্ছি কিভাবে আসতে হবে, কি ব্যাপার না ব্যাপার সেটা বলে দিচ্ছি।
হ্যাঁ মানে যে
মন্দিরের ঠিক বাইরের দিকে ডাকাত বাবা এবং ডাকাত মায়ের দুটো মা সারদা, যাকে জেনার দিকে বাবা মা বলেছিলেন, সেই ডাকাত বাবা ও ডাকাত মায়ের মূর্তি করা আছে।
ভরত কাকু বেরোলো কি? মহারাজ থাক না, আমি টেনে টেনে দিচ্ছি।
আপনারা দেখতে পাচ্ছেন ভালিয়া সারদা সংঘ, এটির আশ্রমটির নাম। এখানেতে আপনার অনেক মহারাজের পদধূলি পড়েছে এই জায়গাটিকে দেখার জন্য। আমি এখানের ইতিহাসটি লেখা আছে, আপনারা চাইলে পজ করে দেখতে পারেন।
যেটু এখানে কালী মন্দিরটা কোথায়?
এই ভদ্রলোক উনি এখানেতে এ করেন, তদারকি করেন, সব দেখাশোনা করেন।
ওই তো মহারাজ, ওইটা কালী মন্দির।
এই যে বটগাছটা দেখতে পাচ্ছেন, বটগাছটা মায়ের স্মৃতিধন্য, মায়ের এখানেতে পদধূলি পড়েছিল।
মহারাজ ময়াল মঠ থেকে এসছেন, আর এই মহারাজ বেলুড় থেকে এসছেন।
আর ওই যে দূরের মন্দিরটি, ওটি কালী মন্দির।
হ্যাঁ ওটা।
মহারাজ ঘুরে চারদিক দেখছেন, মহারাজের সাথে উনি কথা বলছেন। তো এখানেতে আসতে গেলে আপনাদের হাওড়া থেকে, যে কোনো হাওড়া থেকে আরামবাগ, গোঘাট, এই দুটি ট্রেন আপনারা যে কোনো একটি ট্রেন ধরতে পারেন, হয় আরামবাগ নয়তো গোঘাট।
হুম হুম।
দুটি ট্রেন থেকে মায়াপুর স্টেশনে নামবেন। স্টেশনটির নাম মনে রাখবেন মায়াপুর। মায়াপুর স্টেশনে নামলেন, নেমে মায়াপুর স্টেশন থেকে অটো টোটো যা কিছু ধরে আপনারা এই আশ্রমে আসতে পারেন। আশ্রমে কিন্তু থাকার প্রসাদের কোনো ব্যবস্থা নেই, ওদের দিকে আগে থেকে ফোন করলে ওরা প্রসাদের ব্যবস্থা করে দেয়। কিন্তু আপনারা প্রসাদ যদি খেতে চান তাহলে সারাটি মঠ, এখান থেকে আপনারা দুটো একসাথে ঘুরতে পারবেন। মায়াপুর স্টেশন থেকেই তেলোভেলো যাওয়া যায়, মায়াপুর স্টেশন থেকেই সারাটি মঠ যাওয়া যায়। রামকৃষ্ণ মঠ সারাটি নতুন আন্ডারটেক হয়েছে, এখনও ওখানে কাজ চলছে। তবে যদি মৃন্ময় মহারাজকে আগে থেকে বলেন তাহলে মৃন্ময় মহারাজ অবশ্যই ব্যবস্থা করে দেবেন।
প্রসাদের, দুপুরের প্রসাদের, কিন্তু থাকার কোনো ব্যবস্থা নেই এখানে। আপনাকে থাকতে গেলে হয়তো আরামবাগে কিংবা গৌরহাটিতে কিংবা ময়ালে আপনারা থেকে এই স্থানটা দেখতে পারেন। তো আমি আশ্রমের চারদিকটা আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি। এপাশের গেটটা বন্ধ, এটা কালী মন্দির যাওয়ার গেট, এবং ওই যে দূরের যে মন্দিরটি দেখতে পাচ্ছেন তৈরি হচ্ছে, ওটাই ডাকাত কালীর মন্দির। তো এখানেতেই এই স্থানটিতেই মা কালী রূপে ডাকাত বাবা এবং ডাকাত মাকে দেখা দিয়েছিলেন। জায়গাটির চারপাশটা খুব ফাঁকা, আশেপাশে দোকান বলতে গুটি কয়েক দোকান আছে, বেশি দোকান নেই। দূর থেকে আমি মন্দিরের ভিউজ দেখাচ্ছি। আপনারা যদি বাসে আসেন, ধরুন অনেক ভদ্রলোক ভদ্রমহিলা আছেন যারা বাসে আসবেন, দিনের দিন ফিরে যাবেন কলকাতা থেকে, তো আপনারা যারা বাসে আসবেন তারা যে কোনো বাঁকুড়া, আরামবাগ কিংবা যে কোনো বাস যেগুলো আমাদের এই দিকে আরামবাগের দিকে আসছে, সেই বাস ধরবেন। বাস ধরে মায়াপুর স্টপেজে নামবেন, মায়াপুর কিংবা মুথুডাঙ্গা স্টপেজে নামবেন। মায়াপুর স্টপেজে নামলেও হবে, মুথুডাঙ্গা স্টপেজে নামলেও হবে বাসে যদি আসেন। কিংবা তারকেশ্বর থেকে যদি বাসে আসেন, ধরুন আপনি ট্রেন পেলেন না, তারকেশ্বর অবধি যে কোনো ট্রেনে চলে এলেন, সেখান থেকে আপনি বাসে করে আসবেন। তো যে কোনো বালিদেওয়ানগঞ্জ, বন্দর, মায়াপুর, গড়েরঘাট, যেগুলো মায়াপুর আসছে সেই সব বাসগুলোতে আপনি মায়াপুরে নামবেন, কিংবা যেগুলো আরামবাগের দিকে যাচ্ছে মুথুডাঙ্গায় নামবেন। মুথুডাঙ্গায় নেমে ওখান থেকে অটো, টোটো সব যে কোনো কিছু পেয়ে যাবেন। তবে আমার মনে হয় যে এটি যদি আপনারা আসেন তাহলে ট্রেনে আসাই বেস্ট। আপনারা ট্রেনে এলেন, এসে
দারুণ করেছে।
হ্যাঁ মহারাজ,
এতে নামলেন, আমাদের মায়াপুর স্টেশনে নামলেন, নেমে এখান থেকে আপনারা চলে গেলেন প্রথমে তেলোভেলো, তেলোভেলো দেখে
ঠিক আছে, এখানে সারদা মঠে বা
হ্যাঁ মহারাজ।
আপনারা ফিরে এসে
আর
যতটুকু মন্দির আছে।
আবার সারাটিতে দুপুরের প্রসাদ পেয়ে তারপর
আর আপনার মহারাজ, এরা ভাবপ্রচারের আন্ডারে তো,
ও তো
আপনারা ফিরে যেতে পারবেন। ওটাই আপনাদের বেস্ট হবে।
এটা ওই ভাবপ্রচারের মানে ওই।
এখানে শুধু ইয়ে নেই নিবতগুলো
তো আমাদের ব্রহ্মচারী রণজিৎ মহারাজ, ময়াল
হ্যাঁ
হতে পারে সারদা মঠ নিলে।
মঠের ব্রহ্মচারী মহারাজ, উনি চারদিক ঘুরে দেখাচ্ছেন মহারাজকে
হ্যাঁ মহারাজ, আগে তো আমাদের সারাটিতেও ছিল না,
হ্যাঁ,
এবং চারদিকেতে ওনারা ঘুরে দেখছেন।
তারপর তো এ হয়ে গেল।
প্রবলেম কি আছে, সারদা মঠ নিলে বাকি লোক যেতে পারে,
আমরা এবার ফেরার পালা, আমরা আপনাদের বাইরেটা
হ্যাঁ, ওইটা একটা ব্যাপার যে,
মঠে নিলে।
দেখাবো, বাইরের ভিউটাও দেখাবো।
হ্যাঁ, যে কেউ যেতে পারবে।
এখানটা আমাদের দেখা হয়ে গেছে, আপনাদের মন্দির সমস্ত কিছু দেখিয়ে দিয়েছি। এ পাশটা ওদের কনফারেন্স রুম, এখানে কম্পিউটার শেখানো হয়, ওই শুধু কম্পিউটারটুকুই শেখানো হয়। আর কিছু মহিলাদের এ আছে, সেলফ হেল্প গ্রুপের থ্রুতে হয়। এটি অফিস ঘর, এটি এখনও যেহেতু আন্ডারটেক হয়নি, তবে কোনো না কোনো দিন বেলুড় এটাকে অবশ্যই আন্ডারটেক করবে। হয়তো সারাটিও পাশে আছে, সারাটির মঠের আন্ডারেতেই হয়তো এটিকে এ হবে।
এবার আসা যাক আশ্রম ক্যাম্পাসের বাইরে। তো আমরা বাইরে এসে আপনাদের দেখাবো। বাইরেতে আসার পর এখানেতে লেখা আছে যে মায়ের সমস্ত যে ছবি এঁকে দেখানো আছে, মা এখানে কালী রূপে আবির্ভূতা হয়েছিলেন, সমস্ত কিছু এখানেতে দেখুন মা কালী রূপে ডাকাত বাবা ডাকাত মাকে দেখা দিয়েছিলেন।
হ্যাঁ, কালী মন্দিরটা মানে এদের গ্রামের তো ওই যে মহারাজ এইটা দিয়ে গিয়ে ওটা কালী মন্দিরটা। হ্যাঁ,
এখান থেকে আরেকটি একটু দূরেই একটি আশ্রম আছে, ওটিতে মা পূজিতা হন, ওটা ভালিয়া আশ্রম। তো ওটা বেলুড় মঠের আন্ডারটেকিং না, দুটি আশ্রমই, ওখানেও অনেকে যায় ভালিয়া আশ্রম দেখতে। আর তবে এই আশ্রমটি ভালিয়া আশ্রমটি, এটি সারাটির খুব কাছে, আপনারা সারাটি থেকেই এটিকে ঘুরে নেবেন। এবার আমরা যাওয়ার পালা, মহারাজকে নিয়ে এবার আমাদের যেতে হবে। তো এরকম আপনাদের ভিডিও পেতে হলে, আমি ময়াল মঠের গাড়িতেই এসেছি, ভরত কাকু নিয়ে এসছেন।
কোনটা?
তো এরকম ভিডিও আপনাদের পেতে হলে তো আপনারা অনুগ্রহ করে চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।
হ্যাঁ, ওই তো 9:46, 9:50-এ ঢুকবে। না, আরামবাগে। হ্যাঁ মহারাজ সারাটি যাবেন না তো?
আর আমাদের এই ভিডিও কেমন লাগলো সেটি আমাদের কমেন্ট বক্সে আপনি কমেন্ট করে জানাতে পারেন।
হ্যাঁ,
আপনাদের প্রতিটি কমেন্ট আমাদের জন্য মূল্যবান।
মায়াপুরে মনে হয় 10টা।
আমরা আমাদের কি ভুল ত্রুটি আছে সেগুলো আপনাদের কমেন্টের মাধ্যমেই আমরা জানতে পারবো।
মায়াপুর মহারাজ এই তো মায়াপুর এখান থেকে এতে, কিন্তু মায়াপুরে মহারাজ ভিড় হয়ে যাবে তো।
তো এখানেই ভিডিও শেষ করছি। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।
আপনার আরামবাগে ধরলে তো সুবিধা।
আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আপনি যদি
জয় মা।